সমস্যা কত করে ভাই? হ্যাঁ, এক রিয়াল। ভাই সাম্মাম কত করে? পাঁচ টাকা করে। তো এখানে এক কথায় সবই আছে, সবকিছু পাওয়া যাবো, মানে বাংলাদেশের মতো আর কি, ঠিক আছে। তো আসলে এখানে আমাদের আসার কারণ হচ্ছে আমরা এখানে সবজি কিনতে আসি, প্রতি সপ্তাহে সপ্তাহে এখানে বাজার করতে আসি আর কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে চলে আসলাম বাংলাদেশি এক মার্কেটে, সৌদি আরব রিয়াদে। এটা হচ্ছে জেদিদ সানায়া বলে, ঠিক আছে। তো আপনারা দেখেন এখানে কত মানুষ। তো এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। তো আপনাদের ভালো আজকে দেখাবো। এটা দেখেন আলু পেঁয়াজ বিক্রি করতেছে এখানে, ঠিক আছে। আর এগুলা হচ্ছে সাম্মাম। ভাই সাম্মাম কত করে? পাঁচ টাকা করে। তো ওগুলা হচ্ছে পাঁচ টাকা করে। তো এখানে বিভিন্ন রকম সবজি আছে, তো আপনাদের আজকে দেখাবো। এই যে এখানে সিঙ্গারা আছে। সিঙ্গারা সমস্যা কত করে ভাই? হ্যাঁ, এক রিয়াল। তারপর সিঙ্গারা খাইবা নাকি সমস্যা? কোনটা খাইবা? তো আমরা সিঙ্গারা খাবো, সিঙ্গারা খাওয়ার পর দেখা। তো আসলে এখানে আমাদের আসার কারণ হচ্ছে আমরা এখানে সবজি কিনতে আসি, প্রতি সপ্তাহে সপ্তাহে এখানে বাজার করতে আসি আর কি, ঠিক আছে। তো এখানে আমরা সবজি কিনবো। আর সবজি কেনাকাটা শেষ প্রায়, এখন ওই যে পুঁই শাক কিনবো, আমাদের বাকি আছে শুধু পুঁই শাক। তো দেখেন এখন প্রায় কিন্তু সন্ধ্যার দিকে, তো এখনো কিন্তু অনেক মানুষ, অনেক জগজমাট, ঠিক আছে। দেখেন সব ধরনের আম, এই যে আম আছে, মালটা, এই যে আঙ্গুর ফল আছে, সবকিছু আছে অলরেডি এখানে, ঠিক আছে। আর এদিকে এই যে কবুতর, মুরগি টুরগি এগুলো এই যে দেখেন, মানে এখানে এক কথায় সবই আছে, সবকিছু পাওয়া যাবো, মানে বাংলাদেশের মতো আর কি, ঠিক আছে। বাঙালি মার্কেট, মানে এটা হচ্ছে জেদিদ সানায়া বলে। তো দেখেন, তো আমরা এখন পুঁই শাক নিব, পুঁই শাক নেওয়ার পরে তারপর দেখা। পুঁই শাক পাইয়া গেছি, পুঁই শাক এগুলা কত? তিন কিলো, তিন ডাল কিলো, তিন ডাল কিলো এগুলা, এগুলা নেও দেখো, এগুলা নেও। তো ফাইনালি আমার বাজার সদাই করা শেষ, আমি এখন চলে যাব। আর এখানে আপনাদের দেখালাম কি কি পাওয়া যায়, ঠিক আছে। এখানে অনেক রকমের সবজি, মাছ, মাংস সবকিছু পাওয়া যায় এখানে। তো আপনারা আসলে এখানে পাওয়া যাইবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ধন্যবাদ, টাটা।